আচ্ছা, সবাই তো দেশ নিয়েতে অনেকটা চিন্তা ভাবনা করে, দেশের উন্নয়ন নিয়েতে চিন্তা ভাবনা করে। আচ্ছা, আমরা একটু দেখি ভিন্ন ধরনের কিছু কথা বলা যায় কি না দেশ নিয়ে। তাই আসুন একটু আলোচনা করি একটি স্লোগানকে লক্ষ্য করে। স্লোগানটা কেমন সেটা হচ্ছে আমি একটু পড়ে শোনাই। আমাদের ভাইদেরকে ফিরিয়ে দেন, না হলে আমাদেরকে গুম করে নেন। মানে এটা বোঝানো হচ্ছে যে আমাদের ভাইদেরকে গুম করেছে বা গুম করা হয়েছে, তাদেরকে আমাদের কাছে ফিরিয়ে দেন অথবা আমরা তাদের কাছে চলে যাব। মানে এমনটা বোঝানো হয়েছে, যেটা আবু তোহা মোহাম্মদ আদনানের স্ত্রী বলেছিলেন যে এক হলে আমার স্বামীকে আমার কাছে দিয়ে যান, নাহলে আমার স্বামীর কাছে আমাকে নিয়ে যান, এমন একটা কথা বলা হয়েছিল। আচ্ছা, এখান থেকে একটা জিনিস আমাদের বোঝানো হয় না যে মুসলমান জাতি আমরা কেমন হয়ে আছি আজ। আজও আমরা এমন হয়ে আছি যে মানুষদেরকে ঘুম নিয়ে ব্যস্ত, মানুষদেরকে অনর্থক অকারণে কোনো কারণ ছাড়া মানুষদেরকে গুলি করা, মানুষের উপরে জুলুম অত্যাচার করা। কেননা মুসলমান কখন জানতে পারবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি বিধান? আল্লাহ বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আমি আল্লাহ যাদেরকে আদেশ করেছি তাদেরকে হত্যা করার কথা এবং তাদেরকে অন্যায় অপরাধ ছাড়া হত্যা করাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দেওয়া হয়েছে। তো দেখেন, একটি মুসলমান যদি মানুষ আমরা ভাবি নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা মুসলমান ভাবি, কিন্তু এত মুসলমান থাকার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বিধানও কেন আমাদের বাস্তবায়ন হচ্ছে না? আমরা কেন আজ এমন হয়ে আছি যে মানুষদেরকে আমরা শুধু গুম করার জন্য চেষ্টা করি? আমরা মানুষদেরকে অপরাধ ছাড়া কেন মানুষের উপরে আঘাত করি? মানুষদেরকে কেন আমরা মারি? এটা আমরা কখনো কল্পনা করি নাই। এমন বাংলাদেশ আমরা কখনো চাই নাই। তাই আসুন, এখন বলতে পারেন ভাই, জাতীয় বিশ্ববিদ্যালয় চার বছর মেয়াদে অনার্স এটা কেন সামনে আনলেন? এটা নিয়েও একটু কথা বলি। যেহেতু আমাদের কোটা আন্দোলন বা আমরা যে কিছু আন্দোলনগুলো করি সব আমাদের শিক্ষা নিয়েতে মূলত কথা। এই শিক্ষাটা কেন আমরা বাদ দেব? জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসুন একটু বদলাম করি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি আপনি পড়াশোনা করেন, সবাই এই কথাটা মাথায় রাখেন বা একটু খেয়াল রাখেন বা আমার সাথে একমত হবেন আশাবাদী যে কোনটা একমত হবেন, এটা একমত হবেন যে বিগত সালের প্রশ্নগুলো যদি আপনি পড়েন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার কমন হয়ে আসবে। কিন্তু ভাই, এর কারণে আমাদের যে এত একটা মোটা একটা বই, মাশাআল্লাহ খুব চমৎকার একটা মোটা বই, এই চমৎকার মোটা বইটা আমরা কেন পড়ে শেষ করতে পারি না বা আমরা পড়ি না কেন? কারণ আমাদের মাথার ভিতরে একটা ভূত হচ্ছে যে বিগত সালের প্রশ্নগুলো যদি আমরা পড়ে ফেলি তাহলে আমাদের সব প্রশ্ন আমরা কমন হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা বদলাম। এই জাতীয় বিশ্ববিদ্যালয় এই সিস্টেমটা করার কারণে আমাদের সব এলেম কালাম যা আছে আমরা সব আস্তে আস্তে আমাদের চলে যাচ্ছে।
এবার আসুন আমাদের শিক্ষা একটু নিয়ে আলোচনা করি। এখন তো জানেন যে আমাদের বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ে এমনি কোনো ক্লাস হয় না, টোটালি এমনি কোনো ক্লাস নাই। যদি বলা হয়, বলা হবে যে আমাদের শিক্ষক শূন্য, তোমাদেরকে কীভাবে আমরা পড়াবো, আমাদের শিক্ষক দেয় না সরকার, এই করে সেই করে। অথচ তারা কিন্তু তাদের মানুষদেরকে দিনের দায়ী হিসাবে উঠাতে চায় বা দিনের কথাগুলো বলে, অথচ তাদের যে দায়িত্বগুলো ছিল এই দায়িত্বগুলো তারা কখনো আদায় করে না। এক এবার আসুন জাতীয় বিশ্ববিদ্যালয় বলেন অথবা পাবলিক বিশ্ববিদ্যালয়, যে কোনো বিশ্ববিদ্যালয় বলেন না কেন, হাই স্কুল থেকে সহকারে প্রাইমারি স্কুল সহকারে সকল প্রতিষ্ঠানে কিন্তু এখন অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। এটা কখনো জানেন? সাথে সাথে আজকে আমি যখন পড়তে বসলাম, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য একটা সুখবর চলে আসলেন যে এটা তৃতীয় বর্ষে আমাদের গাইডটা মূলত এখন চতুর্থ বর্ষের যে আমাদের অনার্স শেষ করার বয়স হচ্ছে চতুর্থ বছর, কিন্তু এই অনার্সের চতুর্থ বছর আমি মনে হয় না চার বছর শেষ করা যাবে, কেননা পাঁচ ছ বছর আমার নিম্নে লাগবে। আরেকটা আমাদের অটো পাস পাইলাম, আর একটা হচ্ছে এখন আমরা একটা নিউজ দেখতে পেলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, সকল পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করা দেওয়া হলো। তো এই যদি অনির্দিষ্টকালের জন্য যদি আমাদের পরীক্ষা যদি বন্ধ হয়ে যায়, তাহলে একটা সেশন আমাদের শেষ করতে কতদিন লাগবে একটাবার ভাবেন। এই অবস্থায় যদি আমাদের পড়াশোনা হয়, তাহলে আমাদের যুব সমাজ কেমন হবে অথবা আমাদের পড়াশোনার হালতটা কেমন হবে একটাবার আপনি কল্পনা করেন। প্রিয় ভাইয়েরা, এই জিনিসটা আমরা একটাবার ভাবি নাই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে আমাদেরকে নিয়ে এতটা ফাইজলামি করা হচ্ছে যে আমরা কখনো কল্পনাও করিনি। আবার অনেকে আমরা ভাবি, কিন্তু আমরা অনেকে যখন ভাবি তখন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই আর আমাদের মেয়াদটা আস্তে আস্তে আমাদের কাছ থেকে অনেকটা চলে যায়। আচ্ছা, যে জিনিসটা আমরা আপনাদের সাথে তুলে ধরার জন্য আসছিলাম সেটা হচ্ছে যে আমাদের ভাইকে আমাদের কাছে ফিরিয়ে দাও অথবা আমরা তাদের কাছে ফিরিয়ে দিতে চাই, এমন একটা স্লোগান বা এমন একটা কথা আমার হেডলাইন আমার চোখের সামনে পড়লো। হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আমাদের একটা একটা জিনিস বোঝা যায় যে আমাদের ছাত্র ভাইদের ভিতরে একটা ঐক্যবদ্ধ পাওয়া যায়, যে ঐক্যবদ্ধতা অন্যান্য দলের ভিতরে খুঁজে পাওয়া যায় না। কেননা আল্লাহ বলেছেন ওয়াতাসিম বিহাবিলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হও। এই ঐক্যবদ্ধতা আমরা আমাদের ছাত্র ভাইদের কাছে পাওয়া গেছে। কেননা ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা যখন নামলেন, সারা বাংলাদেশে অনেক ছাত্ররা মূলত নেমে গেলেন। এই ঐক্যবদ্ধতার প্রতি আমি স্যালুট জানাই সকলকে, যারা আপনাদের অধিকার দাবির জন্য আপনারা এই কাজটা করেছেন। আপনাদের প্রতি আমার ভালোবাসা রয়েছে এবং ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। তবে যে বদলামগুলো করলাম জাতীয় বিশ্ববিদ্যালয় এবং সবার, বা যে বদলামগুলো আমি এতক্ষণ করলাম, এই বদলামটা শুধু আমার না, এটা সবারই। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই দুঃখটা আমাদের বুঝে না, দুন্তা নয় কেন না হয়ে লইছি, এই হচ্ছে আমাদের মূল কথা। তো আমরা একটু দোয়া করি আল্লাহ যেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে আল্লাহ হেদায়েত দান করুক এবং আমাদের চার বছরের পড়া যেন চার বছরই শেষ করুক। এরপরে স্যার জাতীয় বিশ্ববিদ্যালয়ে আরেকটা বদলাম নিয়ে আমরা ইনশাআল্লাহ আরেকটা ভিডিওতে আলোচনা করব।